ভাই একটু দাও ভাই, অল্প একটু খাবো, বেশি খাবো না রে ভাই, দাও ভাই, এরকম বাড়িতে কষ্ট করে ভাই, একটু দাও।
এই শামসুর বাড়ি যাবি নে, ঘুম চাপছে, চ বাড়ি যাই, ঘুমাই গে।
এই দাঁড়া, তুই কুষ্টিয়া দিলাম মুকু খেয়েছে তোর মার, আর তুই যা চুয়াডাঙ্গা দিলাম মুকু, আর আমি গেলাম ঝিনেদাই, ওই গাড়ি মাড়ি নিয়ে একবারে খুলনা বিভাগের এদিকে আগা। হ্যাঁ যা যা, আমি গেলাম।
ফোন কাছে গুড়ে যে খাওয়াই লাগবে বুঝেছিস? বাড়িতে এমনি জ্ঞান করে আসলাম, মাঠে যাই বলছে, এখন মাঠে কিটা যাবে, এখন গুড় খাইতে হবে। যেভাবে তুই ম্যানেজ কর, আমি গুড় ম্যানেজ করতে পারবো না, তুই ম্যানেজ কর, খাইতে হবে।
আমি আজ ডিম বিম বেচে পাইছি কয় টাকা, এইটা দিয়ে খাবো আজ যাই। ভাই ওই একটু দাও, ওই গুড়ির এখন দাম বেশি, বাড়িতে এও টাকা নিয়ে আমও টাকা নিয়ে আয়, নগদ টাকা দিয়ে নেবো নে, নতুন হইয়াছে কেবল, এখনো ভালো করে হইয়ে উঠতে পারিনি, একটুখানি খাইয়ে বল মাথার মধ্যে পন করে ঘুরে পড়ে যায়, ওই অল্প একটুখানি দাও খাই গিয়ে, ওই খাইয়ে একটু মনে করো যে ভাব ভাব হবেন শরীরের মধ্যে, বাড়ি চলে যাবো, একটুকুন দাও, বেশি তো চাচ্ছেন একটুকুন, নতুন লোক বোঝো না, অতিথি আইয়াস, অতিথি না খাই দিলে কেরাম হয়, একটু দাও।
এই না না না, তোরা এখনো ছোট, তোকে এসব দেওয়া যাবে না এখন।
আয় ওই জ্ঞান জাম করে আসি বাড়িতে, ওই মন মেজাজ ভালো নেই, একটুকুন দাও, খাওয়াই লাগবে বুঝেছো? আর ওই একটুকুন দাও, তোমার নাম কেউ কাছে কব না, নিয়ে আমরা ওই দিক থেকে খাইয়ে বেড়াবো না।
শোন, তোরা যাই বলিস ওইসব আমি দিতে পারবো না নে। তোরা এখনো ছোট, ওইটা খাইয়ে এখন মাথা ঘুরে পড়ে থাকবি নি, তখন মানুষজন আমার খারাপ বলবে না, এমনি আমার নাম খারাপ চলছে।
ভাই একটু দাও ভাই, অল্প একটু খাবো, বেশি খাবো না রে ভাই, দাও ভাই, এরকম বাড়িতে কষ্ট করে ভাই, একটু দাও, অল্প একটুকুন দিলেই হবে ভাই, বেশি দেওয়ার দরকার নেই, একটুকুন দাও।
এ পাসা পাসা স্যার, ওর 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 তোকে নিয়ে আর পারা যায় না, তোকে বারবার মানা করছি আমার কাছে জিনিসটা দিতে পারবো না, দিতে পারবো না, দিতে পারবো না, তারপরে শুনছি না, থাম দিচ্ছি। হ্যাঁ তোকে দিতে পারি, সকালবেলা একটুক্ষণ খাইয়ে আইছি, তোরা যদি অল্প কিছু দিস তাহলে আমার হবে না।
এই ভাই একটু খাইতে আসছে। আচ্ছা ভাই তোমার একটু খাই দেবো না, তুমি চলো একসাথে যাই, যাই খাইয়ে আসি আসো।
আইসো ভাই।
এই নে তোর পুটলি তোরা নে, বানাগা, আমি এখানে ডাক দিবি বানানি যা।
খালি চিন্তা করো কি বিয়াদবের কি বিয়াদব, গাছে ওইটা বসে রইয়ে আমরা গেলে আমাকে টাকা দিয়ে নেবে, চিন্তা করো। আচ্ছা আচ্ছা, সামনে তো কথা কেস নেই।
এই শোন, তোরা বল গোপনে বল পুট নিলি বলে, ওইটা আমার বল না দিলি বল তোকে বাড়ি বল কয়ে দেবো বলে।
কি বিপদে পড়লাম মনে, এখন একটুক্ষণের মধ্যে আবার ওই একটুক্ষণ দেবে।
এই তাহলে চ চ চ, তুই নেলো চলো ছেলে বিলে আয়, চলো একটু আয়।
হইয়ে বানাইনো?
হ্যাঁ বানানো হয়ে গিয়ে।
খালি ভাইয়ের ফোন দিয়ে আসতে বলি। ভাই বানানো হয়ে গিয়ে চলে আসেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা।
এ ধারেন নিছি।
এই শামসুর বাড়ি যাবি নে, ঘুম চাপছে, চ বাড়ি যাই ঘুমাই গে।
চ বাড়ি যাইয়ে ঘুমাই গে, তুন্ডর ঘুমডি।
এই কাছে বাড়ি কো এ দা চাঁদ, চাঁদের বসিয়ে থাকি গে, চাঁদের বসিয়ে থাকি গে।
ওরে বাবা।
এই তো নৌকাটা স্টার্ট দে, আমি সমুদ্র সৈকতে যাবো, বুঝিস নি? যা যা যা, নৌকাটা স্টার্ট দে।
ছেলে পিলে খাই কি গাছ খালাম, এ সমুদ্রে এসে ছেলে পিলে গাছ বসা যাবে না, চল যাক।
এই এই এদিকে আয়, এই নৌকা এখন চালাবে কিটা? সামনের দেশে নৌকা চালাতে পারি আমরা। তুই টপ খোল, তুই পাবি নৌকা চালায়, তাড়াতাড়ি আয়, নৌকাটা স্টার্ট দে। এই তেল মেল নিয়ে আয়, চ স্টার্ট দে নৌকা। এই কি বলিস?
এই এই চাঁদের দেশে শীত লাগছে বুঝেছি, খুব শীত লাগছে। সবাই সূর্যের দেশে যাই, একটু গরম গরম ভাব হবে না, একটু ভালো হবে না তো।
খালি সূর্য দেহে চ যাই, তুই কুষ্টিয়া জেলা মুখ দেখেন আর তুই চুয়াডাঙ্গা জেলা দেখেন, আর আমি ঝিনাইদহ রমিন যাবো না। হাট। এই দাঁড়া, তুই কুষ্টিয়া জেলা মুখু খেয়েছে তোর মার, আর তুই যা চুয়াডাঙ্গা জেলা মুখু, আর আমি গেলাম ঝিনাইদহ। ওই গাড়ি মাড়ি নিয়ে একবারে খুলনা বিভাগের এদিকে আগা। হ্যাঁ যা যা, আমি গেলাম।
বা এই সূর্যের দেশে হিজড়ে কি করছে? সারা জীবন হিজড়ের নাচ দেখে দেখে আসলাম, হিজড়ে একটু নাচতে হবে আমার মনে হচ্ছে।
ওরে শালা, সূর্য দেশে আসলাম, সূর্য দেশে এসেও দেখি আমার মোটর সাইকেল। এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, আমার মোটর সাইকেল, মোটর সাইকেল। এই চাঁদের দেশে গেলাম, তাও কোনো জায়গায় খুঁজে পেলাম না। সূর্য দেশে এসেই দেখি মোটর সাইকেল। আমার মোটর সাইকেলে কতদিন চড়িনে।
আরে আমি সেই চারদিকে খুঁজে বেড়াচ্ছি, এক সমুদ্র সৈকত পাইয়ে গেছি। বাহ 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 বাহ। আরে বাপ, আরে সমুদ্র সৈকত মজা হয় নাকি দেখো তো। সমুদ্র সৈকতের মজা হয় নাকি দেখো। আরে মজাই আলাদা সমুদ্র সৈকতে।